হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব হৃদরোগের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার উপায়। বন্ধুরা, আমরা জানি যে হৃদরোগ কেন হয়। তো হৃদরোগ কেন হয় আর হৃদরোগ থেকে বাঁচার উপায়, এটা কিন্তু একই রকম। আর আমরা যখন জানবো যে অতিরিক্ত চর্বি বা অতিরিক্ত তেল জাতীয় খাবার খেলে হৃদরোগ হয়, তো এটা থেকে অ্যাভয়েড করাটাই হলো হৃদরোগ থেকে বাঁচার উপায়। আচ্ছা, আমরা জানি যে খেলাধুলা, হাঁটাচলা, ব্যায়াম এগুলো না করলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। তো আমরা যদি এগুলো নিয়মিত করি তাহলে এই হৃদরোগের ঝুঁকি থেকে আমরা রক্ষা পেতে পারি। জাস্ট উল্টাটা। তারপরে কি, নিয়মিত সুষম খাদ্য গ্রহণ। তো নিয়মিত সুষম খাদ্য গ্রহণ বলতে আমরা কি বুঝি? প্রতিদিন আমাদের এমন খাবার গ্রহণ করতে হবে যেই খাবারে ভিটামিন, মিনারেল, আয়োডিন, খনিজ লবণ সবগুলো উপাদানই বিদ্যমান থাকবে, সেই ধরনের খাবার আমাদের খেতে হবে। আচ্ছা, তারপরে কি, ধূমপান ত্যাগ করা। ধূমপানের ফলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। তো যাতে ধূমপান বাদ দিয়ে দিলে হৃদরোগের ঝুঁকি কমে যাবে বা হৃদরোগ থেকে রক্ষা পাওয়া যাবে। অতিরিক্ত পরিশ্রম, অতিরিক্ত মানসিক চাপ ও দুশ্চিন্তা মুক্ত থাকার চেষ্টা করা।